সারাদিন রোজা রাখার পর অনেক টাইপের জিনিস রান্না না করে এমন একটা তরকারি হলে একদম পেট ভরে ভাত খাওয়া যাবে। সেহরিতে মজার কিছু রান্না করতে চাইলে এভাবে ঝটপট সহজেই চিংড়ি মাছ রান্না করে নিতে পারেন। চিংড়ি মাছ এমন একটা মাছ যেটা যে কোনো সবজির সাথে যে কোনোভাবে রান্না করলেই ভালো লাগে। আজকে আমি খুবই ঝটপট করে একটা চিংড়ি মাছের রেসিপি রান্না করে দেখাবো, যেভাবে রান্না করলে আপনাদের সময়ও বাঁচবে এবং গরম গরম রান্না করে আপনারা সেহরিতে খেতে পারবেন এবং ছোট থেকে বড় সবার মন জয় করতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আমি এখানে অনেকগুলো পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। যদি পেঁয়াজ ব্লাইন্ড করতে পছন্দ করেন, অনেকে ব্লাইন্ড করে তরকারিতে ব্যবহার করে, যদি সেভাবে ব্যবহার করতে পছন্দ করেন তাহলে অবশ্যই পেঁয়াজটা ব্লাইন্ড করে দিবেন। এখানে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপর ধনিয়ার গুঁড়ো, সামান্য পরিমাণ রসুন বাটা, পরিমাণ মতো লবণ আর টমেটো দিয়েছি। টমেটোটাও চাইলে ব্লেন্ড করে দিতে পারেন। তারপর পরিমাণ মতো তেল দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। অনেক সময় আমরা মশলা কষিয়েও রান্না করি, তবে এভাবে রান্না করলে হয় কি একবারে মাখা মাখা হয়ে যায়, যেটা খুব সহজেই এবং তাড়াতাড়ি ঝটপট হয়ে যায় এবং রান্নাটাও করতে সুবিধা হয়। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এই রান্নাটা হয়ে যায় এবং ছোট থেকে বড় সবারই ভীষণ পছন্দ হয়। এমন একটা তরকারি থাকলে ভোর রাতে অনেক পদের রান্না করার কোনো ঝামেলাই থাকে না, একদম ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। এবং সব শেষে যদি এরকম একটু ধনিয়া পাতা দেওয়া যায়, একদম টেস্ট মুখে লেগে থাকবে। আর যে কোনো সাইজের চিংড়ি মাছ দিয়েই কিন্তু এই রান্নাটা করা যায়। একদম ছোটো টাইপের চিংড়ি মাছ হলেও কিন্তু এটা খেতে খুবই ভালো লাগবে। একদম যে গুঁড়ো চিংড়িটা থাকে সেটাও কিন্তু যদি এভাবে রান্না করা হয় সেটাও কিন্তু এভাবে ভালো লাগবে। আর ভোর রাতে অনেকেই হয় খেতে পারে না, সেক্ষেত্রে এই তরকারিটা দিয়ে একদম পেট ভরে ভাত খেতে পারবে। আরেকটা তরকারি আমি আজকে রান্না করব, সেটাও আমি একদম খুব সহজে দশ মিনিটে রান্না করব। আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি। এই তরকারিটা শুধু আমি জাস্ট আমার জন্যই রান্না করবো, এর জন্য খুবই অল্প পরিমাণে নিয়েছি। একটা চিংড়ি মাছ আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণ রসুন বাটা দিয়েছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর কিচ্ছু দিব না। পরিমাণ মতো লবণ, সব মশলা দিয়েছি অল্প পরিমাণে, একদম অল্প মশলায় রান্নাটা করব। এবার এর মধ্যে দিয়ে দিলাম মিষ্টি কুমড়োর শাক। এই শাকটা আমার ভীষণ পছন্দ আর খুবই অল্প পরিমাণে দিয়েছি, কারণ মিষ্টি কুমড়োর শাক নরম হয় না, এটা যতটুকু রান্না করা হয় ততটুকুই থাকে। অনেক শাক আছে গলে অল্প হয়ে যায়, তবে এই যে দেখেন খুবই অল্প পরিমাণে নিয়েছিলাম আর শাকের কালারটা এতটা সুন্দর হয়েছে, এই জন্যই আমি মশলার পরিমাণ অল্প দিয়েছিলাম যাতে করে শাকের রঙটা সুন্দর থাকে। তারপর দশ মিনিট এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার পর তরকারিটা একেবারে রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। এভাবেই কিন্তু ঝটপট চিংড়ি মাছ দিয়ে আমি একদম দুই টাইপের তরকারি রান্না করে ফেলেছি, যাতে ভোররাতে আর কোনো ঝামেলাই না হয়। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।